হা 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 হা, আমার নাম হলো কিং, আমি হলাম সবার রাজা, আমার কথা সবাইকে শুনতে হবে। ডন, কোথায় তুই?
হ্যাঁ হ্যাঁ মালিক বলুন, আমাকে কি করতে হবে?
তুই সব সময় আমার সাথে থাকবি, আর আমি তো তোকে খুঁজেই পাই না। তুই কি আমার কথা মতো চলবি, নাকি আমি অন্য কোনো ব্যবস্থা নিব?
না মালিক, এমন করবেন না, আমি আপনার সব কথাই শুনবো।
হ্যাঁ, রাজার কথা তো সবসময় শুনতে হবেই। তাহলে এক কাজ কর, ব্যাংকে গিয়ে সবগুলো টাকা উঠিয়ে নিয়ে আয়।
ঠিক আছে মালিক, এক্ষুনি যাচ্ছি।
এরপর কিং এর কথা মতো ডন বাহিরে বেরিয়ে গেল। তার শরীরে কালো পোশাক ও মুখ ঢাকা ছিল। এরপর ডন ব্যাংকে গিয়ে সব টাকা উঠিয়ে নিল। এরপর চলে আসতে লাগলো আর সবাই সে ব্যাংক থেকে টাকা নিতে লাগলো।
আরে টাকা কোথায়? আমার টাকা কোথায়? ব্যাংক থেকে যে টাকা গায়েব হয়ে গেল।
আরে দাদা, এত চেঁচামেচি কেন করছো শুনি? কি হয়েছে? তাড়াতাড়ি টাকাটা নিয়ে চলে যাও, আমাকেও তো টাকা উঠাতে হবে।
আরে দিদি, টাকা থাকলে তো তবে টাকা উঠাবেন, তাই না? ব্যাংকে যে কোনো টাকা নেই।
আরে দাদা, কি সব আবল তাবল বলছেন, সরুন তো, আমি দেখছি। এই বলে সেই মহিলাটি টাকা বের করতে লাগে, কিন্তু সেও কোনো টাকা পায় না। ব্যাংক থেকে টাকা গায়েব হওয়াতে সবাই অনেক চেঁচামেচি শুরু করে দেয়। অন্যদিকে ডন টাকা নিয়ে তার মালিকের কাছে যায়।
মালিক, এই নিন, ব্যাংক থেকে সবগুলো টাকা নিয়ে এসেছি। আর ওদিকে সবাই টাকা না পেয়ে চেঁচামেচি করছে।
হা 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 হা, আমি তো এটাই চেয়েছিলাম। এবার সবাই টাকা না পেয়ে কান্নাকাটি শুরু করে দিবে। দে, সব টাকা আমাকে দে। আর এই নে তোর বকশিস, আর এই সবগুলো টাকা আমার। হা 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 হা। যা, এবার তুই পার্টি কর।
এরপর ডন টাকা পেয়ে সেখান থেকে চলে গেল। আর এভাবে তারা ব্যাংক ডাকাতি করতে লাগলো। ডন ছিল খুব চালাক ও ব্যাংক ডাকাতিতে পারদর্শী ছিল, তাই তাকে কেউ ধরতেই পেত না। আর এর জন্য কিং ডনকে তার কাছে রেখেছিল।
না না, এভাবে আর হচ্ছে না, আমাদের পুলিশের কাছে যেতেই হবে। আজকেই আমি পুলিশের কাছে যাব, এরপর দেখবো ব্যাংক ডাকাতি হয় কি করে। আমার কষ্টের টাকাগুলো ডাকাতগুলো নিয়ে যাবে, তা তো হতে দেওয়া যায় না।
এরপর সেই লোকটি একাই পুলিশের কাছে চলে গেল।
আর পুলিশকে ব্যাংক ডাকাতির বিষয়ে সব কথা জানিয়ে দিল।
আমাদের কাছে এ খবর নিয়ে এখনো কেউ আসেনি, আপনি এলেন। এই ব্যাপারটি নিয়ে আমরা তদন্ত করব, আপনি কোনো চিন্তা করবেন না। আমরা যেভাবেই হোক তাদেরকে ঠিক ধরে ফেলবো।
ঠিক আছে স্যার, আমি এবার আসি।
এরপর সেই লোকটি পুলিশ স্টেশন থেকে বাড়ির দিকে যেতে লাগলো। পথে হাবুর বাবার সাথে দেখা হলো। হাবুর বাবা লোকটিকে দেখে বলল,
আরে দাদা, আপনি এই সময় কোথায় গিয়েছিলেন?
আরে দাদা, পুলিশ স্টেশনে গিয়েছিলাম। এভাবে আর কতদিন থাকা যায় বলেন তো?
কেন দাদা, কি হয়েছে?
কি হয়নি সেটা বলেন। না জানি কোন ডাকাত এখানে আশ্রয় নিল, কে জানে ব্যাংক থেকে যে সব টাকা লুট করে নিয়ে যাচ্ছে। এভাবে কি আর থাকা সম্ভব দাদা? আমার কষ্টের টাকা ব্যাংকে রেখেছিলাম, আর এখন যখন দরকারে টাকা উঠাবো তখন দেখছি কোনো টাকা নেই।
আমি একটু কাজের জন্য বাইরে গিয়েছিলাম, তাই এসবের কিছুই জানি না। তবে আপনি পুলিশের কাছে এ খবর জানিয়ে দিয়ে অনেক ভালো কাজের কাজ করেছেন। এবার পুলিশেরা ডাকাতদের ধরে ঠিক একটা ব্যবস্থা করে নেবে।
হ্যাঁ দাদা, তাই যেন হয়। এবার আমি আসি।
এরপর তারা যে যার মতো বাড়িতে চলে গেল। হাবুর বাবা বাড়িতে গিয়ে হাবুকে ডাকতে লাগলো।
বাবা হাবু, হাবু।
বাবা, তুমি এসে গেছো?
হ্যাঁ বাবা, তবে আসার সময় একটা কথা জানতে পারলাম, ব্যাংক ডাকাতরা নাকি সব ব্যাংক থেকে টাকা লুট করে নিয়ে যাচ্ছে। তুমি কি এ ব্যাপারে কিছু জানতে পেরেছো?
না বাবা, আমি তো এ ব্যাপারে কিছুই জানতে পারিনি। শিপু তো আমাকে কিছুই বললো না।
তুমি একটু খোঁজ খবর নাও তো বাবা, যে কে এরকম অসৎকর্ম করছে। নিজের ঘরে রাখলে চুরি হয়, আর ব্যাংকে রাখলে ডাকাতি হয়। তাহলে মানুষেরা কোথায় রাখবে এই টাকা? এসব কিছু কি মেনে নেওয়া যায়?
তুমি ঠিকই বলেছ বাবা, এই ব্যাংক ডাকাতির লোকেরা বেশি বাড়াবাড়ি করছে। এদের ধরে উচিত শিক্ষা দিতেই হবে।
পরদিন সকালে কিং ডনকে বলতে থাকে,
এবারই হলো লাস্ট বার, এরপর আমরা এই জায়গা থেকে অন্য জায়গায় চলে যাব। যা করবি খুব সাবধানে। আরে মালিক, আপনি কোনো চিন্তা করিয়েন না, আমি এ কাজ করে কখনো ধরা পড়িনি, আর এবারেও পড়বো না। এবার আমি আসি।
এ কথা বলে ডন কালো পোশাক পরে বাহিরে বেরিয়ে পড়লো। আর হাবু তার সাইকেল নিয়ে বাজারের দিকে যাচ্ছিল। বাজারে একটা ব্যাংক ছিল। ডন সেখানে ডাকাতি করার জন্য গেল আর ব্যাংক থেকে টাকা লুট করে পালাতে লাগলো।
এই ধর ধর, ওই ডাকাতের লোকটা পালিয়ে যাচ্ছে, ধর ধর।
হাবু লোকটিকে দেখতে পেল আর সে লোকটির পিছু যেতে লাগলো। লোকটি সামনে গিয়ে বাইকে করে যেতে লাগলো আর হাবু তার সাইকেলের স্পিড বাড়িয়ে তার পিছু যেতে লাগলো। হাবু দেখতে পেল সে ডাকাতটি জঙ্গলের এক রাস্তা দিয়ে ভেতর যাচ্ছে।
আর জঙ্গলের এক পুরনো বাড়িতে ঢুকে পড়লো। আর হাবু সবকিছু দেখতে পেল। আর হাবু তার বাবাকে ফোন দিল।
হ্যালো বাবা, তুমি পুলিশকে নিয়ে তাড়াতাড়ি জঙ্গলের ভিতরে এক পুরনো বাড়ি আছে, ওখানে চলে আসো।
এরপর হাবু সে বাড়িতে ঢুকে পড়লো আর তাদেরকে দেখে ফেললো।
এই ছেলে, তুমি কে আর এখানে কিভাবে এলে?
আঙ্কেল, ব্যাংক থেকে যেগুলো টাকা নিয়ে এসেছেন সেগুলো দিয়ে দেন।
এসব কি বলছে ছেলেটি? আমাদের টাকা তোমাকে দিব কেন? আর তুমি জানো তুমি কার সাথে কথা বলছো? আমার নাম কিং, আমি হলাম রাজা।
আপনি রাজা হন আর যাই হন আঙ্কেল, এগুলো আমার দেখার বিষয় না। আপনি শুধু টাকাগুলো ফিরিয়ে দিন, নয়তো ভালো হবে না।
ভালো হবে না মানে? কি করবে তুমি আমাদের?
এ কথা শুনেই হাবু সেই লোকটিকে মারতে লাগলো। ডনও হাবুকে মারতে লাগলো। তারা মারামারি করতেই থাকে। ঠিক তখনই হাবুর বাবা পুলিশকে নিয়ে আসে।
এই দাঁড়াও, তোমরা কেউ পালাবে না।
আর পুলিশ তাদের ধরে ফেললো।
তোদের আমি অনেক খুঁজেছি কিন্তু কোথাও পাইনি। তোরা যে এত চালাক সেটা জানতাম না। এই ছেলেটি আমাদের খবর না পাঠালে আমরা তো জানতেই পারতাম না, আর তোদের ধরতেও পারতাম না। হাবু বাবা, তোমাকে অনেক ধন্যবাদ। এবার তোরা টাকাগুলো ফিরিয়ে দে।
এরপর থেকে সবাই ব্যাংকের টাকা সুরক্ষিতভাবে রাখতে পারলো আর সবাই সুখে দিন কাটাতে লাগলো।